আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘুরতে চলে এসেছি টাঙ্গাইল জেলা। তো টাঙ্গাইল জেলার দর্শনীয় স্থান ঘুরে দেখব। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।
এটা হলো মেইন গেট, তো এখান থেকে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করবেন। তো ভিউয়ার্স, আমি এখন আছি হলো মহেরা জমিদার বাড়ি, তো টাঙ্গাইল জেলা মির্জাপুর উপজেলা। তো খুব সুন্দর একটি মহেরা জমিদার বাড়ি। তো প্রচুর পরিমাণ লোকজন আসতেছে এখানে ঘুরতে, তো বিভিন্ন জায়গা থেকে আসতেছে। তো আপনিও আসেন এই টাঙ্গাইল এই মহেরা জমিদার বাড়ি ঘুরে দেখেন। খুব সুন্দর একটা ঐতিহ্যবাহী টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি।
বাংলাদেশের সবথেকে সুন্দর মহেরা জমিদার বাড়ি। তো এই মহেরা জমিদার বাড়ি মির্জাপুর উপজেলা, টাঙ্গাইল জেলা। তো আনন্দ সাহা এবং লক্ষণ সাহা দুই ভাই ভারতে লবণের ব্যবসা করে প্রচুর টাকা পয়সা কামাই করে এখানে এসে জমিদারিত্ব লাভ করে। তো আপনি যদি এই মহেরা জমিদার বাড়ি ঘুরতে আসেন, তো এরকম সুন্দর সুন্দর মহেরা জমিদার বাড়ির রাজপ্রাসাদ ঘুরে দেখতে পারবেন।
জমিদার বাড়িতে প্রচুর পরিমাণ লোকজন আছে, তো বেশিরভাগই স্টুডেন্ট, ছাত্র ছাত্রীরা তারা আসছে, ঢাকা থেকে আসছে, নারায়ণগঞ্জ থেকে আসছে, অনেক জায়গা থেকে আসছে, ঘুরে ঘুরে দেখছে এই সুন্দর এই মহেরা জমিদার বাড়ি, খুবই সুন্দর। তো অবশ্যই আসবেন, যদি টাঙ্গাইল ভ্রমণ করতে আসেন তো অবশ্যই এই মহেরা জমিদার বাড়ি ঘুরে দেখবেন। তো মহেরা জমিদার বাড়ির ওই পাশে ঘুরে আপনি এই লেক পাড়ে আসবেন। তো এই লেক পাড়টা খুবই সুন্দর, এই যে মাঝখানে একটা বসার মতো একটা জায়গা আছে, ওইটা আপনি ঘুরবেন, খুবই ভালো লাগবে। আর চতুর্পাশে পানি, আর এই যে এখানে আসার রাস্তা, আর এখানে একটা চেয়ার আছে। তো আপনি যদি রাজবাড়িতে আসেন, যদি এখানে বসে দু একটা ছবি ভিডিও করেন, তো আপনি তো এই যে চেয়ারটা দেখছেন, এখানে বসে একটু ফিল নেবেন যেন আমি রাজা। আমরা রাজাকে না দেখতে পারলেও এখানে বসলে আমরা কি রাজাকে অনুভূতি করতে পারবো। তো অবশ্যই আসবেন এই মহেরা জমিদার বাড়ি ঘুরতে আসে, তো এখানে একটু ফিল নেবেন। তো এটা হলো মিনি চিড়িয়াখানা, এখানে কিছু হরিণ আছে দেখতেছে। তো ওই যে হরিণগুলো দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখছেন হরিণগুলো দেখতে পারতেছেন, আরো অনেক প্রাণী আছে ওই সাইড।
ভিউয়ার্স, এখন আসছি হলো মহেরা জমিদার বাড়ির জাদুঘরে। তো জাদুঘরটা ঘুরে দেখবো, তো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলেন। তো রাজার আমলের যে ব্যবহারের জিনিসগুলো ছিল, তো এখানে সংগ্রহ আছে। তো চাইলে আপনারা এখানে এসে আপনারা দেখতে পারেন, আর রাজার আমলের স্মৃতিগুলা এখানে দেখতে পারেন।
তো মহেরা জমিদার বাড়ির জাদুঘরে আপনার রাজার আমলে যে আজনাবাতি আছে, এখানে জাদুঘরে সংগ্রহ আছে। আপনারা আসলে এই জাদুঘরে দেখবেন, ঘুরে দেখবেন। আমাদের মহান স্বাধীনতার সময় যেই পুলিশের ভূমিকা ছিল এখানে সংগ্রহ আছে। দেশের অনেক ইতিহাস ঐতিহ্য এখানে রাখা আছে। আপনারা আসলে অবশ্যই এই মিউজিয়াম জাদুঘরটা ঘুরে দেখবেন, খুবই ভালো লাগবে আপনার কাছে।
তো এখন মহেরা জমিদার বাড়ি থেকে চলে যাব। তো এখন যাব হইল 201 গম্বুজ মসজিদ দেখার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এভাবে যাতে আমি বাংলাদেশের অনেক জায়গায় যে আমি ঘুরে ঘুরে দেখতে। এটাই জীবন, এটাই লাইফ। কোথাও আসলে ঘুরতে হবে, দেখতে হবে দুনিয়াটা কত সুন্দর, সেটা আসলে ঘরে বৈশা উপলব্ধি করা যাবে না। কোথাও যদি যান তাহলে বুঝতে পারবেন যে আমাদের বাংলাদেশটা কত না সুন্দর। অবশ্যই আসেন, ঘর থেকে বের হন। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমি চলে এসেছি 201 গম্বুজ মসজিদ, গোপালপুর উপজেলা, টাঙ্গাইল জেলা। তো আসলে এই
পৃথিবীর বৃহত্তম গম্বুজওয়ালা মসজিদ এই 201 গম্বুজ মসজিদ, গোপালপুর উপজেলা, টাঙ্গাইল জেলা। খুব সুন্দর এবং নামকরা মসজিদ।
দোতলায় উঠেছি, দেখেন কত সুন্দর গম্বুজ। তো এই গম্বুজগুলোর কারণে এই মসজিদটা খুব সুন্দর দেখা যায়। তো এখানে আপনার প্রতি শুক্রবারে লোকজন ভালো আসে, দূর দূরান্ত থেকে আসে। তো আমিও এসেছি। মসজিদের কর্নারে একটা সিঁড়ির ব্যবস্থা আছে, তো আমরা এখান থেকে উঠতাছি। তো মসজিদের উপর থেকে মিনা এই যে গম্বুজগুলা, ওটি আপনার দেখতে খুবই ভালো লাগে। তো আমরা সেটা উপভোগ করবো। ছোট ছোট যে গম্বুজগুলো দেখতে পাচ্ছেন, এটি হলো আপনার 200। আর যে বড় গম্বুজটা দেখতে পাচ্ছেন, এটা হলো সব মিলাইয়া 201 গম্বুজ। মানে ওনার এই যেটা বড়, এটা 201 গম্বুজ। এই জন্য এই মসজিদের নাম দেওয়া হয়েছে 201 গম্বুজ মসজিদ। তো মসজিদটা আপনাদের কাছে অবশ্যই সুন্দর লাগে, ভালো লাগে, অবশ্যই আসবেন। এটাও তো ভিউয়ার্স, এই মসজিদের ভিতরে আমি প্রবেশ করেছি। তো দেখেন কত সুন্দর। তো আসলে এই মসজিদটা দেখার মতন একটা মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ। তো এখানে আসলে আলহামদুলিল্লাহ আপনি শুকরিয়া আদায় করতে পারবেন যে এত সুন্দর একটা মসজিদ এই গোপালপুর টাঙ্গাইল জেলার ভিতরে পড়েছে। তো তো ভিউয়ার্স, এই 201 গম্বুজ মসজিদ খুব সুন্দর করে দেখলাম, খুবই ভালো লেগেছে। তো আসলে খুব সুন্দর একটা মসজিদ। তো এখন এখান থেকে চলে যাব। তো এখন চলে যাব ধনবাড়ি রাজবাড়ি। তো ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি ধনবাড়ি রাজবাড়ি। তো এই রাজবাড়িটা খুবই সুন্দর একটা রাজবাড়ি। তো চলেন এই রাজবাড়িটা আপনাদেরকে ঘুরে দেখাই, কত সুন্দর একটা রাজবাড়ি। তো এই রাজবাড়িটা আপনার অনেক সুন্দর একটি রাজবাড়ি। তো আমি
তো ধনবাড়ি উপজেলা, টাঙ্গাইল জেলা। তো এই নবাব বাড়ি যদি কখনো ঘুরে দেখতে চান, তবে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত এটা খোলা রাখে। আর এটার ঢোকার প্রবেশ ফি হচ্ছে 100 টাকা। তো 100 টাকা টিকিট কেটে তো এই নবাব বাড়ি ঘুরবেন, দেখবেন। এবং কি একটা মসজিদ আছে, নবাব মসজিদ। তো এই মসজিদটাও ঘুরে দেখে যাবেন। খুব সুন্দর একটি, এখানে আসলে আপনি সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন।
তো ভিউয়ার্স, আমি এখন আছি হলো রাজবাড়ির অন্দরমহল। তো এখানে যখন রাজারা ছিল তখন কত না সুন্দর ছিল ওদের বাড়িঘর। আজকে রাজারা নেই। তো আমরা এই যে দেখেন আসছি, এই রাজাদের বাড়িঘর ঘুরে দেখছি। আর এই যে দেখেন কত সুন্দর জায়গা, এখানে অল্প করে রয়েছে। এখানে অনেক মানুষ আসে ঘুরতে।
তো নবাব বাড়ির বেশ কিছু জায়গা আপনি ঘুরে দেখবেন, খুব সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন। তো এখানে দেখেন কত সুন্দর ফুল ফুল দিয়ে এই জায়গাটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এটাও আপনি ঘুরে দেখবেন। আর নবাব বাড়ির চতুর্পাশটা ঘুরবেন, আপনি সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন। তো অবশ্যই আসেন।
তো ভিউয়ার্স দেখেন নবাব বাড়ি যে মসজিদটা কত সুন্দর মসজিদটা। তো এই দেখেন কত সুন্দর, তো ইতিহাস ঐতিহ্য কত।
তো 300 বছর আগেরকার যে নবাবের যে মসজিদ, এখানে কত সুন্দর করে সংগ্রহ আছে। তো চাইলে আপনারা এই নবাব বাড়ি এসে এই নবাবের জীবন কাহিনী এবং কি এই নবাবের জমিদারিত্ব, এই নবাবের মসজিদ আপনারা ঘুরে দেখবেন, খুব সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন। তো ভিউয়ার্স, একদিনে সর্বোচ্চ জায়গা ভ্রমণ করেছি টাঙ্গাইল জেলা, মহেরা জমিদার বাড়ি, 201 গম্বুজ মসজিদ, ধনবাড়ি, নবাব বাড়ি। তো আপনাদের কাছে আমার এই ভ্রমণটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে সবাই একটু ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।